একটা প্রশ্ন আসছে, নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দেওয়া নামাজ পড়া যাবে কিনা?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
একটা প্রশ্ন আসছে, নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দেওয়া নামাজ পড়া যাবে কিনা? না, আপনার এলাকায় নামাজের সময় হইলেই আপনি আজান দিবেন, আপনি নামাজ শুরু করবেন, এর আগে জায়েজ হবে না। কারণ ওয়াক্ত মতো নামাজ পড়া এটা একটা ফরজ, ওয়াক্ত চিনে নামাজ পড়া এটা কি ফরজ। আচ্ছা, ফজরের সময় জোহরের নামাজ পড়লে হবে? নামাজের টাইম লাগবে, নামাজের টাইম লাগবে। তবে আমাদের বাংলাদেশে নামাজগুলা হয় খুব মানে এক টাইমে কি আউয়াল ওয়াক্তে হয় না, অথচ প্রত্যেক নামাজ আউয়াল ওয়াক্তে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন কে? কিন্তু আমরা যেমন ফজরের নামাজ আমাদের দেশে একদম একদম শেষ, আর টাইম নেই। ইমাম যদি কোনো কারণে ভুল করে দ্বিতীয়বার দৌড়ানেরও কি নাই, এরকমের নামাজও কি পড়ে। আবার জোহরের নামাজ কাইত কইরা দেড়টার আগে না, দেড়টার আগে আমাদের দেশে জোহর পড়া হয় না, অথচ 12টায় জোহরে শুরু হয়ে যায়। 12:30টায় যদি নামাজ পড়েন সবাই হাসবে, খুবই এত আগে আজান। আসরের নামাজ তো আমার দেশে পড়া হয় সবচেয়ে শেষ বেলা, কিন্তু মক্কা মদিনায় যখন আপনারা যান, আচ্ছা বলেন তো আসরের নামাজ এত দেরিতে হয়? আবার মাগরিবে তো তামসা চলে, একজনে আজান দেয় আর একজনে ইকামত দেয়, কয় নামাজের টাইম কম। কিন্তু রমজান এলে আবার উল্টে যায়, রমজান এলে আধা ঘন্টা পরে নামাজ হবে, কারণ এখন তো খানা আছে, খানা বাদ দেওয়া যাবে না। তো যাই হোক, নামাজ শুরু হওয়ার আগে নামাজ পড়া যাবে না, ওয়াক্ত মতো ওয়াক্ত চিনে নামাজ পড়া কি ফরজ, ফরজ।